হ্যালো বন্ধুরা, ব্লুমের লিস্টিং আপডেট কোন কোন এক্সচেঞ্জারে উইথড্র করতে পারবেন, ইলিজিবল হবেন কিভাবে, A to Z সকল প্রসেস আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তাই ভিডিওটা স্কিপ না করে ফুললি দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমে একটা জিনিস মাথায় রাখবেন, যেটা হচ্ছে ইলিজিবল। আপনারা যদি এখানে বছরের পর বছরও কাজ করে থাকেন, যদি ইলিজিবল না হন, ইলিজিবলের ক্রাইটেরিয়া না জানেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ডলার কয়েন উইথড্র করতে পারবেন না। তো প্রথমে ইলিজিবল ক্রাইটেরিয়াটা আমরা জেনে নিই। প্রথমে দেখেন, আপনাদের এখানে কিন্তু 1 লাখ কয়েন থাকতে হবে। 1 লাখ টোকেন থাকলে আপনি এখান থেকে এলিজিবল হতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের এখানে ফ্রেন্ডটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনারা কিন্তু দুইটা ফ্রেন্ড, আমার এখানে হচ্ছে দেখেন 16 জন ফ্রেন্ড কিন্তু অলরেডি অ্যাক্টিভ আছে। তো আপনারাও দুইজন ফ্রেন্ড কিন্তু অলরেডি আপনাদের এখানে রেফার করে রাখবেন। রেফার করে রাখতেই হবে, কারণ আপনি যদি এলিজিবল হতে চান। আরেকটা বিষয় হচ্ছে আমরা আর্নে যাব। আর্নে যাওয়ার পরে দেখেন এখানে আমাদের কিন্তু অনেকগুলা টাস্ক আসতেছে। টাস্ক যেগুলো আসা যাওয়া করতেছে, এই টাস্কগুলো থেকে 2024 সালে আপনারা দুইটা টাস্ক ফিল আপ করছিলেন টোন ট্রানজ্যাকশন দিয়ে। ওই টাস্ক দুইটা যদি ফিল আপ করে থাকেন, আপনাদের ইলিজিবল হওয়ার জন্য কেউ রোকাতে পারবেন না। যদি টাস্কগুলো না করে থাকেন তাও কিন্তু কোনো সমস্যা নেই। আপনারা যত টাস্ক আছে প্রথমের, এই টাস্কগুলো সবাই ফিল আপ করে রাখেন, না করলে তো আর সমস্যা নাই। আর যদি করেন তাহলে 100% এলিজিবল হয়ে গেছেন। তারপরে দেখেন অন চেইন নামের একটা অপশন আছে, অন চেইন। তো এখানে আমরা একটা ক্লিক করে দিব। তারপরে দেখেন এখানে হচ্ছে এমপি নামের একটা কয়েন আছে, যেটা হচ্ছে আপনারা ট্রেড করতে হবে মিমিফাই যে তাদের কয়েন আছে, এখানে যদি আপনি ট্রেড করেন তাহলে কিন্তু আপনি অন চেইন এমপি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এমপিগুলো আপনারা সবাই কিন্তু নিয়ে রাখবেন বন্ধুরা। আশা করি এই বিষয়গুলা বুঝতে পারছেন। আর আপনারা কাজ করতে থাকেন, কাজ করলে ইনশাল্লাহ আপনারা এখান থেকে প্রফিট বের করতে পারবেন। আরেকটা কথা, আমাদের ব্লুম কিন্তু ইলুমিনাতি মানে হচ্ছে ইরানের প্ল্যাটফর্ম হতে পারে, কিন্তু তারা কিন্তু আপনাদের কিন্তু ইলুমিনাতিকে সাপোর্ট করে। তো আপনারা যদি ইসলামের দিক দিয়ে দেখেন, ব্লুমে কিন্তু কাজ না করাটাই বেটার হবে। আপনারা এখান থেকে আশাও করবেন না তেমন একটা, কারণ দেখেন প্রতিটা স্টেপে কিন্তু তারা ইলুমিনাতি, অথবা আমি অনেকগুলা ইভেন্ট দেখছিলাম তারা কিন্তু ইলুমিনাতিকে সাপোর্ট করতেছে। তো এটা না করাটাই বেটার হবে। আর আপনারা যদি কাজ করেন, কাজ করতে থাকেন, আমরা জাস্ট কাজ করব, টাকা নিব। তো আপনারা ওয়ালেট কানেক্ট করে রাখবেন, একটু মাথা খাটিয়ে কাজ করবেন, কোনো বিকল্প কোনো কাজ করবেন না আপনারা। হ্যাঁ, তো ফ্রেন্ড অ্যাক্টিভ করবেন। আর হচ্ছে লিস্ট খুব দ্রুতই চলে আসবে, কারণ তারা কিন্তু কাজ করতেছে, এমনকি তারা প্রতিনিয়ত গ্রুপের সাথে কন্ট্রাক্ট রাখতেছে, এমনকি লিস্ট যে আপডেট ওটা কিন্তু তারা খুব দ্রুতই করবে, এমনকি ওয়েব3 ওয়ালেট তারা নিয়ে আসবে। অনেক অনেক স্ট্রং প্রজেক্ট। হ্যাঁ, তো আপনারা একটু দেখে শুনে কাজ করবেন, তারপরে হচ্ছে আপনাদের লিস্ট যে আপডেট পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনারা কোন কোন এক্সচেঞ্জারে উইথড্র করবেন সকল প্রসেস আপনাদের এই চ্যানেলের মধ্যে দিয়ে দিব, তাই এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।